নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি অনলাইনের মাধ্যমে মিনি কম্বাইন্ড রাইস মিল নেন তাহলে কীভাবে ফিটিং করবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফিটিং করাটা দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। আপনারা যদি অনলাইনের মাধ্যমে মেশিন নেন তাহলে কিন্তু আপনারা এরকম প্যাকেটিং পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা সমস্ত পার্টস কিন্তু আপনারা ভাগ ভাগ পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে সর্বপ্রথম আপনাদেরকে এই আউটডোরটা আপনাদেরকে এখানে বসাতে হবে, তো দেখতে পাচ্ছেন। তারপরে আপনাকে কিন্তু এই এটা বসাতে হবে, এয়ারডোরটা গ্যালান্ডারের নিচে যে থাকে। তারপরে কিন্তু আপনাদের সর্বপ্রথম ধানের যে হলারটা থাকে ওটা কিন্তু ওঠাতে হবে। ধানের হলারটা বসানোর পরে কিন্তু এই আউটডোরটা আপনাকে কিন্তু লাগাতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটা ধান যেটা দিয়ে বাইর হয়, হলারের পর কিন্তু এটা লাগাইতে হবে। তো দেখতে পাচ্ছেন একটা লাগাই দিতে হবে। কিন্তু গ্লান্ডারটা লাগাতে হবে।
বললাম বাসের সাথে আলাপ করে এসুন বাস স্ট্যান্ড নয়। বসা আছে, বসা আছে।
না খুলিয়ে যখন খুলে দেখতে পাচ্ছেন এখানে তিনটে নাট দেওয়া রয়েছে। আপনারা নাট তিনটে কিন্তু এদিকে না এইদিকে ঘুরে লাগাইতে হবে, এইদিকে। তার উপরে কিন্তু এইটা লাগবে।
তালাটা লাগাই দেবো। নম্বরে নাট বল্টু লাগবে। না এতে কিন্তু আপনারা এগুলোকে টাইট করতে হবে। 10 নম্বর রিং হতে পারে। তারপরে কিন্তু এগুলো আপনাদের এই লাল এই যেগুলো দেখতে পাচ্ছেন মিটার কয়া ফেলে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু এইদিকে লাগবে, এইরকম করে, এই যে এই সাইডটা এইদিকে থাকে, এই যে আমাদের যে কাজটা করতে হবে এটা কিন্তু ডালা, তো দেখতে পাচ্ছেন এই হপারগুলো কিন্তু লাগাতে হবে, কিন্তু 4টে 10-এর নাট বল্টু লাগবে, কিন্তু 10-এর নাট বল্টুই লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের যাচ্ছি। পরে আপনাকে যে কাজটা করতে হবে এইগুলো এই কমপ্লিট। আপনারা মোটর কিভাবে মিনি রাইস মিলে ফিটিং করবেন, তো চলো দেখাই। মোটরের যে পুলিটা সেট করবে, দেখো কেমন করে সেট করে পুলিটা। তো আপনারা এখানে গ্রিস অথবা মোবিল দিয়ে দিবেন, তো তাড়াতাড়ি গ্রিস দিয়ে দিবেন, গ্রিস অথবা মোবিল দিলেই হবে। টকটা আপনারা এখানে ভালো করে ফিট করে দিবেন। আপনারা কিন্তু কাটনি এরকম করে ধরবেন, মাঝ বরাবর ধরে ঠিক আছে দিবেন। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে এরকম জন্য সামান হয়ে যায় বা হবে। তো দেখতে পাচ্ছেন, ব্যাস। তারপরে আপনারা আমরা নাট বল্টু মারবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 12-র নাট বা নাটগুলো 12 থাকবে, ওগুলো কিন্তু মোটরে লাগবে। তো দেখ দুইটা, তারপরে আপনারা যে কাজটা করবেন, যে এই পাতিগুলো যে দেখতে পাচ্ছেন নাটগুলো সাধারণত আপনারা এখানে থাকবে, এটা এখানে, এটা কিন্তু মাঝ বরাবর, এটা কিন্তু এই যে গ্যাপটা আছে দেখতে পাচ্ছেন, এই গ্যাপটার মাঝ বরাবর কিন্তু এই নাটটা টাইট করে দিবেন। এখানে কিন্তু থাকবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু খুলতে হবে। তো দাঁড়ান, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা বেল রয়েছে। তো দেখতে পাচ্ছেন নম্বরগুলো, একটা হলো মনে করো 1180, দুটো 1180 আর একটা হলো 1100। তো 1180 নম্বর বেল দুটো কিন্তু ধানের হোলারে লাগবে। তো দেখতে পাচ্ছেন এইরকম করে লাগাতে হবে। 1180 ধানের হোলারে।
এটা কিন্তু গ্যালান্ডারের হলারে কিন্তু লাগবে, এই যে এইরকম করে আপনারা একটা বেল ঢুকানোর গ্যাপ রেখে আপনারা কিন্তু রেখে দেবেন, একটা খালি বেল যাতে ঢোকে। আর এটা কিন্তু সোজা, এই যে পুলিগুলো যেন সোজা সোজা থাকে। এই নাটটা ঢিলে দিয়ে আপনারা কিন্তু এই নাটে বেলগুলো আছে, বেলগুলো টাইট হয়ে যাবে। এখানে চাপ দিয়ে হোক অথবা যেমন করে হোক আপনারা কিন্তু চাপ দিয়ে এখানে নিচে, এটা মাছ বরাবর, এটা মাছ বরাবর, এটা আপনাকে না দেখতে পাচ্ছেন মোটর এবং বেল লাগা কমপ্লিট হয়ে গেল। তো আপনারা তারপরে যে কাজটা করবেন, এই লাল গার্ডটা আপনারা এখানে লাগাই দেবেন। পরে কিন্তু আপনারা এখানে ধান ঢালবেন, অটোমেটিক এদিকে কিন্তু চাল বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন সব আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। এখানে ধান ঢালবেন, অটোমেটিক এখানে ধান থেকে চাল খসা ছড়ে এই দিক দিয়ে কিন্তু পলিশ হয়ে একদম চাল বেরিয়ে আসবে।